আসসালামু আলাইকুম, ফোনহাট থেকে মেহেদি। আলহামদুলিল্লাহ চলে আসছি আজকে আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে। তো আপনারা তো জানেন আমাদের বেশ কয়েকদিন আন্দোলন ছিল আনঅফিসিয়াল ফোনের ব্যাপারে বা এনআইআর সিস্টেমের ব্যাপারে। তো দীর্ঘদিন আমরা প্রায় 5 থেকে 7 দিন মার্কেট বন্ধ ছিল সারা বাংলাদেশে যারা আনঅফিসিয়াল ফোনের ব্যবসা করি। তো আমাদেরকে আলহামদুলিল্লাহ একটু সময় দিয়েছে 3 মাসের মধ্যে। 3 মাসের মধ্যে যে ফোনগুলো আপনারা কিনবেন অফিসিয়াল আনঅফিসিয়াল সম্পূর্ণ এগুলো এনআইআর সিস্টেমে চলে যাবে, কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা 3 মাসের মধ্যে ফোন কিনতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর আমাদের কাছে যে কালেকশনগুলো আছে, আমরা এর আগেও আপনাদেরকে প্রাইসের ব্যাপারে বলছিলাম, শতভাগ নিশ্চিত দিয়েছিলাম আমরা দাম কম রাখবো। আজকেও সেই মোতাবেক আমরা দাম বেশি রাখবো না। আমরা চাই আমাদের সাথে কাস্টমাররা কমিউনিকেশন ভালো হোক এবং প্রাইসটা আমরা কম দিই। আমরা কম দেওয়ার জন্যই আপনাদের জন্য এত আন্দোলন সংগ্রাম করেছি। যারা বেশি দামে আপনাদের কাছে পণ্য বিক্রি করতে চাচ্ছে তারা হলো সিন্ডিকেটের মাধ্যমে চাচ্ছিল আর কি একটা ইয়া করার জন্য, সিন্ডিকেট করার জন্য। তো সে জায়গাটায় আমরা ভেঙে দিয়ে আমরা আমাদের জায়গায় চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্টগুলো দিব। এই কিছু কিছু প্রোডাক্টের কারণে হয়তো সরকার বা যারা আজ উপর লেভেলের কর্মকর্তা ছিল আসলে কিছুটা প্রোডাক্ট সমস্যা আছে, সমস্যা যায় নাই তা না। তো এই প্রোডাক্টগুলোর ব্যাপারে আমরা সতর্ক থাকবো ইনশাল্লাহ। আপনার যারা কাস্টমার আছে তারা সতর্ক থাকবেন, আমরা ব্যবসায়ীরা সতর্ক থাকবো। আপনাদের হাতে আমাদের একটা ভালো ডিভাইস দিব, আপনারা আমাদের আস্থা ভরসা প্রিয় কাস্টমাররা অবশ্যই আপনাদের থেকে আপনারা ফোন কিনছেন, কোনো কেউ ঠগেন নাই, কোনো ধরনের হ্যারাসমেন্ট হন নাই ইনশাল্লাহ। আমরা ভালো প্রোডাক্ট ভালো সার্ভিস দিব ইনশাল্লাহ। আর 16 ডিসেম্বরে আমরা বলছিলাম রেফারেলটা দিব, আমরা চেষ্টা করবো 16 ডিসেম্বরের মধ্যে আপনাদেরকে রেফারেলটা দেওয়ার জন্য। ফ্রিজ, এলইডি টিভি, ইলেকট্রিক কেতনি ইনশাল্লাহ এই অফারটা যে কোনো স্মার্টফোন কিনলে আপনারা পাচ্ছেন। এটা কিন্তু আর অল্প কয়েকদিন বাকি আছে, দীর্ঘদিন আপনারা অপেক্ষা করছেন। তা আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। দেশ এবং দেশের বাইরে যারা প্রবাসী ভাইয়েরা আছেন আমাদেরকে অনেকে সাপোর্ট দিচ্ছেন ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের সাথে আমরা আছি ইনশাল্লাহ। যে কোনো সময় আমরা আপনাদের সাথে আছি। এবং যারা প্রবাস থেকে ফোন অর্ডার করবেন ইনশাল্লাহ আমরা জেলা সদরে মাল পৌঁছায় দিব, আপনার প্রোডাক্ট আপনি নিঃসন্দেহে পেয়ে যাবেন, ভালো প্রোডাক্ট পাবেন, এতটুকু এনশিওর করতে পারি। এবং ফোন অর্ডারের উপরে যারা আপনারা আস্থা ভরসা রাখবেন, কেউ ঠকবেন না, ভালো প্রোডাক্ট পাবেন। হয়তো 2 টাকা দাম বেশি রাখতে পারি বা অনেক সময় দাম কম হইতে পারে। তো বিষয় হচ্ছে প্রোডাক্ট কেনা বেচার উপরে দামে ডিপেন্ডেড করে ইনশাল্লাহ। তা আমরা ফার্স্টে শুরু করবো স্যামসাং এর কিছু কালেকশন দিয়ে। প্রাইস দাম বেশি রাখবো না। আমরা এর আগে যেটা অফার দিয়েছিলাম লাস্ট শুক্রবারে, আবার আগামী এই শুক্রবারে আমরা অফারটা এরকমই রাখতেছি, মাত্র 34,000 টাকায় স্যামসাং A56 এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, 8 GB 128 GB physical dual SIM with box সহ। তারপর হচ্ছে স্যামসাং এর A36, এই প্রোডাক্টটা বাংলাদেশে অফিসিয়াল রেট যেটা ছিল প্রায় হচ্ছে 46,000 টাকা। তো আমরা যেটা বাইরে থেকে আনা প্রোডাক্ট এবং বক্স সহ 99% ফ্রেশ কন্ডিশন, দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে, 8 GB 256 এবং 8 GB 128 GB. 28,500 টাকা হইলো 8 GB 128 GB with box সহ। আর যেটা হচ্ছে 30,500 টাকায় 8 GB 256 GB A36, খুবই সুন্দর প্রোডাক্ট, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, ফিজিক্যাল ডুয়েল সিম।
স্যামসাং এর A35, এটা একেবারে লেস প্রাইস, মানে সর্বনিম্ন দামটা আমরা দিয়ে দিচ্ছি। A35 8 GB 128 GB physical dual SIM with box সহ আছে। এই প্রোডাক্টের দাম রাখবো 24,500 টাকা। আমরা এর আগেও এরকম দামে দিচ্ছিলাম, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। অথেন্টিক প্রোডাক্ট নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে স্যামসাং এর S22, যেটা এস সিরিজের মধ্যে খুবই সুন্দর একটা ফ্ল্যাগশিপ সিরিজের মধ্যে বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 29,000 টাকা 128 জিবি, আর 128 256 রেট থাকবে হচ্ছে গিয়া 31,000 টাকায়। আমরা এই দামগুলাই সেল করছি ইনশাল্লাহ আপনাদের বেস্ট প্রাইস। এবং S22 ভালো কন্ডিশনের প্রোডাক্ট, মার্কেটে কিছু আনফ্রেশ বা অন্যান্য প্রোডাক্টগুলো দাম কমে পাওয়া যায়, তবে ফ্রেশ মালের দামটা একটু বেশি হয়, অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে S23, S23 চমৎকার 256 জিবি ফুললি ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়। আমরা দাম রাখবো, এর আগে 42,000 টাকা দিয়েছিলাম, 40,000 টাকায় পেয়ে যাবেন S23 256 GB. Samsung S10 plus, এটা একটু আগের ফোন, 19 সালের মডেল, তবে ফোনের কন্ডিশন ভালো আছে, যেহেতু ইউএসএস ফোন, তবে অনেক ভালো ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটা দাম রাখবো মাত্র 22,500 টাকায়। এটা আমরা এর আগে 23,500 টাকা সেল করছি। ইউজ ডিভাইস যারা নিতে চান, খুব চমৎকার phone, S10 plus, camera ভিডিওর জন্য অনেক ভালো। তারপর হচ্ছে স্যামসাং এর A54, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে A54-র, খুবই সুন্দর প্রোডাক্ট। এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। আজকে রেট থাকবে 22,500 টাকায়। আমরা 24,000 টাকায় দিয়েছিলাম, দাম কমে রাখতেছি ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথেই থাকবেন। এবং A54 8 GB 128 GB যেটা ফিজিক্যাল ডুয়েল সিম, এটা রেট থাকবে হচ্ছে কি আপনার 24,000 টাকায় যারা নিতে চান। এটা হলো 6 128টা 22,500 টাকা। আর যেটা হচ্ছে 8 জিবি, সরি, এটা হলো 6 128, আর এটা হলো 22,500 টাকা, আর এটা হলো 24,000 টাকা। আর 8 GB 128 GB physical dual SIM. তো যার যেটা লাগে নিতে পারেন। তারপর হচ্ছে স্যামসাং এর A34, A34 আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে 6 128 15,000 টাকা, হালকা একটু আনফ্রেশ আছে এর জন্য, হ্যাঁ। আর এটার সাথে বক্স আছে 6 128-এর সাথে, আর 8 জিবি 128 জিবি এমনি ফ্রেশ আছে, ইউজ ডিভাইস। আর এটা দাম রাখবো হচ্ছে মাত্র 17,000 টাকায় যারা নিতে চান, 15,000 আর হলো 17,000। এরপর থেকে স্যামসাং এর নোট সিরিজের নোট 20 আলট্রা, একটা ফ্ল্যাগশিপ সিরিজের ফোন, যেটা 1,20,000 টাকার মতো দাম ছিল। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে বক্স এবং 45 ওয়াটের চার্জার সহ আপনারা 12 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, এটাতে ডুয়েল সিমের ফ্যাসিলিটি আছে, একটা ফিজিক্যাল একটা সিম। এটা দাম রাখবো মাত্র 39,000 টাকায় যারা নিতে চান, বেস্ট একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। তারপর হচ্ছে S24 plus 12 GB 256 GB fully fresh condition আছে, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। চমৎকার একটা প্রোডাক্ট, মাত্র 59,000 টাকায় পেয়ে যাবেন, দাম বাড়াই নাই কিন্তু ইনশাল্লাহ। এরপর পরের মডেলটা হচ্ছে গিয়ে S22 Ultra, খুবই সুন্দর। এই যে বডিতে শুধু একটু কাভারে দেখ, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, কোনো ধরনের খোলা ফিটিং নাই, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। 22 Ultra 12 GB 256 physical dual SIM, এটার দাম থাকবে মাত্র 45,000 টাকায়। 45,000 টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। যেহেতু আমাদের এটা এক্সচেঞ্জের প্রোডাক্ট, এই বডিতে একটু দাগ আছে, তবে প্রোডাক্টটা ভালো, চালায় শান্তি পাবেন, কোনো ধরনের সমস্যা নাই। এরপর হচ্ছে S25 Ultra 512 জিবির দাম হচ্ছে 1,05,000 টাকা পড়বে 512 জিবি, যারা নিতে চান S25 Ultra। আর যেটা 4 Ultra 205 Ultra যেটা 256 জিবি, এটা রেট পড়বে হচ্ছে 99 থেকে 1 লাখ টাকার মধ্যে। যেহেতু এখন প্রোডাক্ট নাই, একটু শর্টেজ, এর জন্য দামটা হয়তো একটু আপগ্রেড বেশি আছে, হয়তো আবার রিসেন্ট দাম হয়তো একটু কমতে পারে 5 আলট্রা বা 4 আলট্রা। এরপর হচ্ছে কি আপনার স্যামসাং এর S20, দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। S20 FE যেটা 6 জিবি 128 জিবি 19,000 টাকায়, 8 জিবি 128 জিবি 20,000 টাকা, যার যেটা লাগে নিতে পারেন। S20 FE খুব সুন্দর ফোন, ভালো কন্ডিশন আছে, এ ক্লাস আছে, যাদের লাগবে নিতে পারেন। 6 128 সিঙ্গেল সিম। স্যামসাং এর হচ্ছে গিয়ে S20 মাত্র 19,000 টাকায়, 8 জিবি 128 জিবি ডুয়েল সিমের ফ্যাসিলিটি আছে, যারা নিতে চান নিতে পারবেন। এরপর হচ্ছে স্যামসাং এর S21 FE, S21 যেটা 256 জিবি, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করতে নিতে পারেন। এই ফোনটা রাফ এন্ড টাফ ইউজ করতে নিতে পারেন মাত্র 24,500 টাকা। আমরা একবার রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা 256 জিবি S21, চমৎকার ফোন, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এরপর চলে যাবো ভিভো X200, চমৎকার একটা ডিভাইস, একবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, গ্লোবাল ভেরিয়েন্টের, কোনো ধরনের সমস্যা নাই, স্ক্র্যাচ বা দাগ নাই। আর X200 যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 59,500 টাকায় নিতে পারবেন, 12 জিবি 256, যেটা গ্লোবাল ভেরিয়েন্ট। চাইনিজ ভেরিয়েন্টের দাম মার্কেটে 50 থেকে 55 হাজার টাকা বিক্রি হয়, এটা কিন্তু গ্লোবাল। তারপর আমরা দাম কমে রাখছি 59,000 টাকা, যারা নিতে চান নিতে পারেন। ইনশাল্লাহ 3 মাসের মধ্যে কোনো প্রোডাক্টের সমস্যা হবে না। এরপর হচ্ছে কি আপনার আইকিউর যে প্রোডাক্ট আছে, আইকিউর এটা হচ্ছে কি Z10 5G, Z10 5G চমৎকার একটা ফোন, এটা 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। নতুন প্রোডাক্টের দাম প্রায় আপনার 35 থেকে 36 হাজার টাকা, আর আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 30,000 টাকায় এই প্রোডাক্টটা, 12 জিবি 256 জিবি। তাও আবার নতুন ফোনটা অ্যাভেলেবেল নাই, কারণ এই ফোনটা 99% পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, একবার ফুললি ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু শুধু ডিভাইস। এরপরে আইকিউর Z10, Z9 Pro, Z9s Pro, এই প্রোডাক্টটা 8 জিবি 256 জিবি, 99% পর্যন্ত ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সুপার কন্ডিশন একটা ফোন, এটার দাম থাকবে মাত্র 24,000 টাকায়। এরপর হচ্ছে ভিভোর একটা প্রোডাক্ট যেটা দাম 45,000 টাকার মতো দাম ছিল, curve display, 8 GB RAM 128 GB storage, box charger সহ ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন 24,500 টাকা, 5G phone, 5G phone এবং বক্স চার্জার সহ আছে। এরপর চলে যাবো হচ্ছে গিয়ে আমাদের কয়েকটা অফারের ফোন আছে, আমি দেখাই দিচ্ছি। অফারের ফোনটা আপনারা পেয়ে যাবেন একদম বেস্ট, পিক্সেল 7 প্রো মাত্র 26,000 টাকায় পেয়ে যাবেন। এটা হলো গ্লাসটা ফাটা এই কারণে। আর হচ্ছে মোটরোলার 50 ফিউশন মাত্র 16,000 টাকায় পেয়ে যাবেন। আর এটাতে হালকা একটু ডট আছে, এই কারণে আমরা দিয়ে দিচ্ছি, তাছাড়া এমনি কোনো খোলা বিল্ডিং নাই বা ইয়া নাই। এটাতে গেছে গ্রিন লাইন করা, এটা দাম রাখবো মাত্র 10,000 টাকা। যারা নিতে চান 5 Mark 4 মাত্র 10,000 টাকায়, চারটা পিঙ্ক লাইন আছে, যারা নিতে চান নিতে পারেন। এই ছিল আমাদের এটা অফার। এরপরে আমাদের কাছে যে কালেকশনগুলো আছে আইফোনের, ইনশাল্লাহ এই অল্প কিছু কালেকশন আছে, আমরা এটার দাম কমে রাখবো মাত্র 86,000 টাকায় 14 প্রো ম্যাক্স পেয়ে যাবেন আমাদের কাছ থেকে যারা নিতে চান। যেটা সিঙ্গাপুর ভেরিয়েন্টের 256 জিবি, আইফোন 15 97% ব্যাটারি আছে, 100% অথেন্টিক, অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে। এটা দাম থাকবে হচ্ছে গিয়ে মাত্র 65,000 টাকা, নিতে পারবেন। এরপর হচ্ছে 14 প্রো জাপান ভেরিয়েন্টের 100% অথেন্টিক আছে, দাম হলো 75,000 টাকায় নিতে পারবেন, 74,500 টাকা রাখতে পারবো 14 প্রো যারা নিতে চান। এরপর হচ্ছে 13 প্রো 128 জিবি এর আজকে রেট থাকবে মাত্র 74,000, সরি 54,500 টাকায় পেয়ে যাবেন 128 জিবি 13 প্রো। আইফোন 14 যেটা আমাদের কাছে দুইটা আছে, এখানে তিনটা আছে 14-এর, যারা নিতে চান একবারে দাম থাকবে মাত্র 52,000 টাকা। যারা নিতে চান 14 যেটা একবারে বেস্ট প্রাইস ইনশাল্লাহ। এরপর হচ্ছে গিয়ে আইফোন 12 প্রো 512 জিবি আছে, 128 জিবি আছে, যার যেটা লাগে নিতে পারেন। 512 জিবি 46,000 টাকায় আর 128 জিবি 41,000 টাকায় আইফোন 12 প্রো তিন ক্যামেরার ফোন। এরপর হচ্ছে গিয়ে চলে যাবো আইফোন 11 মাত্র 28,500 টাকায় আইফোন 11 128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার ফোন, কন্ডিশন ভালো, যারা নিতে চান নিতে পারবেন। এরপর হচ্ছে রেডমি নোট 13-এর যে কয়েকটা সিরিজ আছে, এখানে আমাদের কাছে দুইটা মডেল আছে। একটা আছে নোট 13 প্রো প্লাস গ্লোবাল ভেরিয়েন্টের, যারা নিতে চান এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। Note 13 pro plus leather addition এবং এটা ব্ল্যাক আছে, যার যেটা নিতে পারেন। নোট 13 প্রো প্লাস অলরেডি আমাদের কাছে 10 পিস প্লাস ছিল, বিক্রি হয়ে গেছে গা, আর 3 পিস আছে, যারা নিতে চান। আজকে একটা অফার থাকবে, এটা দেবো 26,000 টাকায়। এটা 12 GB 256 GB note 13 pro plus. আর যে ব্ল্যাক কালারটা হালকা একটু আনফ্রেশ আছে, এইটা আজকে রেট দিব মাত্র 24,500 টাকা। হালকা একটু এই যে ডেন্ট আছে এর জন্য নোট 13 প্রো প্লাস 12 256 এটা 24,500 টাকা দিব ব্ল্যাক কালার। আর যেগুলো হচ্ছে ফ্রেশ মাল আছে, এই যে এটা 12 256 লেদার এডিশন, এটা স্পেশাল এডিশন, এটার দাম থাকবে 26,000 টাকা, 12 256 গ্লোবাল ভেরিয়েন্টের। এরপরে নোট 13 প্রো, এই যে এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, আলহামদুলিল্লাহ এগুলো অনেকগুলো নিয়েছিলাম, আমাদের বিক্রি হয়ে গেছে নোট 13 প্রো। নোট 13 প্রো আজকে রেট দিব অফার প্রাইস, একবার একটা চমৎকার প্রাইস দিব আজকে। নোট 13 প্রো এটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্টের, এটা 12 জিবি 256, এটার দাম আজকে এর আগে সেল করছিলাম 25,000 টাকা, আজকে রেট দিব 24,000 টাকা, সাথে অরিজিনাল চার্জার সহ। 67 ওয়াটের অরিজিনাল চার্জার থাকে, যেটা লাগালে পার্সেন্ট শো করে, এই চার্জার সহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা তিনটা কালার আছে, আপনারা তিনটা প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন তিনটা কালারে। খুব সুন্দর প্রোডাক্ট নোট 13 প্রো, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। Global variant note 13 pro 5G 12 256 physical dual SIM, এই প্রোডাক্টটা যারা নিতে চান চলে আসতে পারেন ফোন হাটে। এরপর হচ্ছে রিয়েলমির একটা প্রোডাক্ট আছে, রিয়েলমির 11 প্রো মাত্র 22,000 টাকায়, 8 GB 128 GB, curve display, display fingerprint, physical dual SIM, box charger সহ পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। চমৎকার একটা ডিভাইস, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। তারপর হচ্ছে গিয়ে ভিভোর একটা প্রোডাক্ট, 6000 এমপিয়ারের ব্যাটারি ফোন এবং বক্স চার্জার সহ বাংলাদেশের অফিসিয়াল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে Y29, maybe Y29। এই মডেলটা 100%ই ফ্রেশ কন্ডিশন আছে, যেহেতু বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট, আরো 6 মাস প্লাস ওয়ারেন্টি আছে। আর এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছ থেকে পাবেন 15,000 টাকায় নিতে পারবেন। চমৎকার এই ডিভাইসটা, বক্স চার্জার সব আছে। এরপরে লাইকা লেটেস্ট ফোন 1, যেটা 12 জিবি 256 জিবি, স্পেশাল একটা গেমিং ফোন, এটার দাম আজকে রাখবো 21,500 টাকা যারা নিতে চান। এরপরে হচ্ছে পিক্সেলের কালেকশন আছে কিছু এখানে, পিক্সেলের একদম রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ। পিক্সেল 7 6a 6a হচ্ছে আজকে রেট থাকবে 18,000 টাকা যারা নিতে চান। পিক্সেল 6 রেট থাকবে 8 জিবি 128 জিবি, চমৎকার একটা ফোন, গেমিং ক্যামেরার জন্য বেস্ট ফোন এবং ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো। এটা রেট থাকবে আজকে মাত্র 22,000 টাকা। পিক্সেল 6 মাত্র 22,000 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। পিক্সেল 7a মাত্র 22,000 টাকা নিতে পারবেন, এগুলো অফার প্রাইস। পিক্সেল 7 প্রো আজকে রেট দিব 34,000 টাকায়, একবারে পানির দাম, মাত্র 34,000 টাকায় পিক্সেল 7 প্রো 12 জিবি 128 জিবি product available আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার মোটরোলার কিছু কালেকশন আছে। মোটরোলার 50 প্রো আজকে রেট থাকবে মাত্র 30,500 টাকায়, 12 জিবি 256 জিবি উইথ বক্স charger সহ। ধরেন এটা 4-5 মাস মতো ইউজ হয়েছে, কন্ডিশন ভালো আছে, লেদার এডিশন, খুব সুন্দর ফোন, অথেন্টিক। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার, এরপরে হলো গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে আপনার 60 প্রো, মোটরোলা 60 প্রো, এই প্রোডাক্টটা 12 জিবি 256 জিবি বক্স চার্জার সহ ফুলি ফ্রেশ কন্ডিশন, আজকে রেট থাকবো 33,500 টাকা যারা নিতে চান। সর্বশেষ হচ্ছে 33,000 টাকা রাখবো যারা নিতে চান মোটরোলা এজ 50 প্রো। এরপর হচ্ছে সরি 60 প্রো, এটা 60 প্রো 33,000 টাকা দাম রাখবো। এরপর হচ্ছে গিয়ে মোটরোলা এজ 40 নিও, 12 জিবি র্যাম 128 GB, 12 256, age 40 নিও, খুবই সুন্দর, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার। আজকে রেট থাকবে মাত্র 23,500 টাকায়। এরপর হচ্ছে মোটরোলা এজ 40, যেটা 8 জিবি 256, ফিজিক্যাল এবং ইসিম সহ, এবং এই প্রোডাক্টটা মেটাল বডি, খুবই সুন্দর, লেদার এডিশন, কন্ডিশন 99% আছে। এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র 22,500 টাকায়। এরপর হচ্ছে গিয়ে মোটরোলার জি 64, যেটা হচ্ছে 6000 এমপিয়ার ব্যাটারি ফোন, এটার দাম থাকবে আজকে জি 64, যেটা এটা হলো জি 64, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটা রেট হলো 14,000 টাকায়। আর যেটা হচ্ছে গিয়ে আপনার জি 54 12 256, এটা রেট থাকবে 17,000 টাকায় বক্স সহ, সাথে চার্জার সহ দিব। 17,000 টাকা বক্স চার্জার সহ পেয়ে যাবেন মোটরোলার এই প্রোডাক্টটা। এরপরে এলজি ভেলভেট 19,000 টাকা নিতে পারবেন আমাদের কাছে, 8 জিবি 128 জিবি, চমৎকার ফোন র্যান্ডম ইউজ করার জন্য। এরপর হচ্ছে গিয়ে আপনার একুয়া 06, চমৎকার একটা ফোন, এটা আজকে রেট থাকবে 8 জিবি 128 জিবি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 8,000 টাকায়, সরি 9,000 টাকা রাখতে পারবো, সর্বশেষ 9,000 টাকা, এটা বেস্ট প্রাইস দিয়ে দেবো। এখন চলে যাবো সোনির কালেকশন। সোনি তো জানেন আমাদের কাছে ভালো কালেকশন থাকে। সোনির একটা প্রোডাক্ট আছে 10 মার্ক 6, এটা রেট থাকবে আজকে মাত্র 28,500 টাকায় 10 মার্ক 6 নিতে পারবেন। 8 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, 48 megapixel camera, চমৎকার একটা ফোন। এরপর হচ্ছে গিয়ে আপনার 5 Mark 4, 5 Mark 4 19,500 টাকায় থাকবে, 8 জিবি 128 জিবি, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন এবং স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, 5000 এমএর ব্যাটারি, ডুয়েল সিমের ফ্যাসিলিটি আছে। এরপর হচ্ছে কি আপনার 10 Mark 5, 10 Mark 5 আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে, যারা নিতে চান 10 Mark 5 আজকে রেট দিব মাত্র 16,000 টাকায়। যারা নিতে চান 10 Mark 5 মাত্র 16,000 টাকায় প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটা 6 GB RAM, 128 GB storage, double SIM এবং 5000 এমপের ব্যাটারি, চমৎকার একটা ফোন, স্ন্যাপড্রাগনের প্রসেসর 690। এরপর হচ্ছে 10 Mark 4, আজকে রেট থাকবো 13,000 টাকায় নিতে পারবেন। 10 Mark 4 আমাদের কাছে 13,000 টাকা হলে নিতে পারবেন আপনাদের এই পছন্দের ডিভাইসটা। তো আশা করি আপনাদের সবার পছন্দ হবে। 10 Mark 4 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এক্সপিরিয়া 5 আজকে রেট রাখবো 12,000 টাকা। এক্সপিরিয়া 5 মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন। স্ন্যাপড্রাগন 865 processor, rough and tough use করতে নিতে পারেন এক্সপিরিয়া 5। এটা খুবই সুন্দর, হ্যান্ডি এবং বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট এবং এটা তো হচ্ছে OLED display use করা হয়েছে এবং এটাতে পাবজি, ফ্রি ফায়ার মতো সব গেম খেলতে পারবেন এবং এটা সিঙ্গেল সিম। এরপর হচ্ছে কি 5 Mark 3, 5 Mark 3 physical dual SIM, 256 GB, এটা রেট থাকবে মাত্র 19,000 টাকায়। Sony Xperia 1 Mark 2 চমৎকার একটা ফোন, কোনো ধরনের কমপ্লেন নাই, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। এই প্রোডাক্টটা থাকবে আজকে 17,000 টাকায়, 8 GB 128 GB single SIM, wireless charger supported এবং র্যান্ডম ইউজ করে নিতে পারেন। খুবই সুন্দর বড় ডিসপ্লের মধ্যে এবং ক্যামেরা ভিডিওর জন্য বেস্ট ফোন। এরপর হচ্ছে সনি 1 Mark 3, আজকে রেট থাকবে মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকা 1 Mark 3, 1,20,000 টাকার ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে গিয়ে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, 4500 এমপের ব্যাটারি, চমৎকার একটা ফোন এবং টেলিফটো সহ আছে। 1 Mark 4 অনেকগুলো আছে, 1 Mark 4 যারা নিতে চান, 1 Mark 4 সুন্দর সুন্দর কন্ডিশন আছে, যারা নিতে চান এটা 12 GB 256 GB, white colour, purple colour এবং এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন 8 Gen 1 processor এবং 5000 এমপের ব্যাটারি, ডুয়েল সিম, 1 Mark 4। এই প্রোডাক্টটা দাম ছিল 1,40,000 টাকা, আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 31,000 টাকা। গত শুক্রবার একটা অফার ছিল, এই শুক্রবার আমরা অফার দিয়ে 33,000 প্রোডাক্ট মাত্র 31,000 টাকা 1 Mark 4 পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো আজকের মতো সনির এই কালেকশনগুলো ছিল বা এই আমাদের কাছে এই ফোনগুলো ছিল। আপনারা যারা যাদের লাগবে যে যেখানে থাকেন অনলাইনের মাধ্যমে চাইলে অর্ডার করতে পারেন বা সরাসরি আমাদের কাছে আসতে পারেন। 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন প্রতিটা প্রোডাক্টেরই। আসসালামু আলাইকুম।